শুভ সকাল সবাইকে, অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিওটা একটু অন্যরকম, কারণ তোমরা তো সবাই জানো কালকে শিবরাত্রি। তো শিবরাত্রি উপলক্ষে আজকে সংযম করেছি। তো সংযমে কি কি রান্না বান্না করলাম, কি খেলাম আর আমার বন্ধুরাও কি খেলো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এখানে দেখো ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। এবার পরপর কি দিচ্ছি দেখো। অ্যাকচুয়ালি আমি গোবিন্দভোগ চাল, মুগের ডাল আর আলু, বিনস আর নিয়েছি পনির। তো এগুলো দিয়ে একটুখানি খিচুড়ি টাইপের করছি, জানি না কেমন হবে খেতে। যাই হোক, ভগবানের জন্য উপোস করেছি, যাই হোক না কেন খাবো সবাই মিলে আজকে। ভিডিওটা শেষ করার আগে তোমাদের একটা জিনিস দেখাতে চাই। দেখো, আমার একজন প্রিয় মানুষ যে গেছিলো সিকিমে বেড়াতে, আর সেই মানুষটা আমার জন্য বাচ্চা মনে করে আমাকে কি দিল দেখো উপহার। গরম গরম খিচুড়ি কড়াই ধরে নিয়ে এসে সবাই মিলে এখানে খেতে বসে গেলাম। আর এদিকে আমার কাজু, কিশমিশ, পান্তুয়া সবাই চলে এসেছে। ওরা আজকে আমার সঙ্গে নিরামিষ খাবারই খাবে, তো ওদের খাইয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর লাগছে। আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Love you all.